কি হয়েছে রোগ?
ওনার প্রায় এগারো বছর যাবৎ আগে ওনার হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত ছিল তিনি।
জি।
ওনার পাশাপাশি আমি এগারো বছর যাবৎ আমার সামর্থ্য অনুযায়ী ওনার চিকিৎসা আমি চালিয়ে গেছি। উনি একটা অ্যান্টারবি অ্যান্টিবায়োটিক খাইতো, অ্যান্টারবি জিরো পয়েন্ট ফাইভ, সেটা এগারো বছরে একবারও উনি মিস দেয়নি, যাতে লিভারটা ভালো রাখা যায়। ফজল করিম স্যার, মবিন খান, পিজির মনে করেন সেলিমুর রহমান ল্যাবের যে বসে, ওনারও আমি দেখাইছি, ওনার তত্ত্বাবধানে উনি ছিল।
হুম
পাশাপাশি টেস্টগুলো আমি এগারো বছরের মধ্যে অনেক টেস্ট করাইছি ওনাকে, সরকারি বেসরকারি আবার প্রাইভেটে সব টেস্ট করানো হয়েছে, চিকিৎসাধীন ছিল উনি।
হুম হুম
হঠাৎ করে দুই মাস যাবৎ আগে ওনার হঠাৎ জ্বর আসছে। আমি মনে করছি খেতে পারে না, হয়তো দুর্বল হয়ে গেছে, স্লাইন দেওয়ার দরকার মনে করছি। ডাক্তার দেখাইছি আগে, আমাদের পাশে সালাউদ্দিন ভবন হসপিটাল, ওইখানে ডাক্তার দেখাইছি, ফজল করিম স্যারের আন্ডার ওনাকে ভর্তি করছি। তো স্যার বলল যে পরীক্ষা নিরীক্ষা ডায়াগনস্টের মাধ্যমে ওনার আলট্রাতে ধরা পড়লো ওনার লিভারে রক্তনালীতে দুইটা ছোট ছোট টিউমার। সেটা স্যাররা বলল যে সার্জারিতে দেখতে পারেন, সার্জারি ডাক্তারের কাছে ওনারা রেফার করলো। তো রেফার করাতে আমি বিএমডাব্লিউ আর হলো স্বাস্থ্য অধিদপ্তর ডাক্তার জাকির হোসেন স্যারকে দেখাই।
হুম
তিনি দেখে বলল যে ওনাকে যেহেতু আপনি এর আগে আমি অনেক দুইবার ওনাকে বাইরে ইন্ডিয়াতে দেখাইছি ভেলুরে সিএমসিতে, তখন লিভার আর কি এফেক্ট, হেপাটাইটিস বিটা এফেক্ট হয় নাই, লিভারটা ভালো ছিল। তো বললো দেখাইছেন, আপনি একটু বাইরে নিয়ে দেখাতে পারেন কিংবা অন্য ডাক্তার সাজেস্ট করলো। যে চিন্তা করলাম থাক দেখি একটু বাইরে নিয়ে, যেহেতু এর আগে আমি ওনাকে চিকিৎসা করাইছি, বাইরে নিয়ে যাওয়া যায় কিনা। অনেক কষ্ট করে পাসপোর্টে রেনু শেষ হয়ে গেছিলো, রেনু টেনু করে ভিসা লাগে ওনাকে দিল্লি অ্যাপয়েন্টমেন্ট নিলাম, দিল্লি ম্যাক্স হসপিটালে রাজেশ দেব ডাক্তার স্যারকে অ্যাপয়েন্টমেন্ট নিলাম। উনি গ্যাস্ট্রোলিভারের সবচেয়ে ভালো একটা ডাক্তার। দেখানোর পরে ওনার ডায়াগনস্টের মাধ্যমেই ধরা পড়লো ওনার হেপাটাইটিস বি নেগেটিভ, কিন্তু সি পজিটিভ হয়ে গেছে। সিটা পজিটিভ হয়ে লিভারে এফেক্ট করে লিভার সিরোসিস ক্যান্সার, ক্যান্সার হয়ে সিরোসিস হয়েছে। এখন হলো ওনার আর কি বলছে যে উনি যেহেতু ওই রকম একটা ক্ষুদ্র ব্যবসায়ী, ওনার তো ওই রকম আর্থিক, আমরা ডাক্তার দেখাইতে গেছি, আমি জাস্ট ওই প্রিপারেশন নিয়ে তো আর যাইনি, আর এটা তো অনেক অর্থ ব্যয়বহুল, সেজন্য বললো তোমরা যাও, যে টাকা পয়সা গুছাও, কিন্তু এখানেই করাতে হবে, এটা কোনো কথা না, কিন্তু যত তাড়াতাড়ি পারা যায় লিভার ট্রান্সফার করতে হবে। তো যেহেতু পানি এসে পড়লে তখন আর কিছু করা থাকবে না। তাই আমি সেখান থেকে সব চিকিৎসা রিপোর্ট টেপোর্ট নিয়ে বাংলাদেশে আসি। আইসে আমি বিআরবিতে ডাক্তার হাসেম রাব্বি স্যারের অ্যাপয়েন্টমেন্ট নেই, বিআরবি হসপিটাল, উনিও গ্যাস্ট্রো লিভারে লিভার ট্রান্সপ্লান্টের একটা ডাক্তার।
স্যারকে দেখাই, স্যার সব দেখলো, রিপোর্ট টেপোর্টই করলো, করে ডায়াগনস্টিক উনিও কিছুটা করছে, দেখে বলতেছে যে এটা আমাদের ধারা সম্ভব না, আমরা আগে করতাম, এটা টিম লাগবে, যেহেতু এটা বাংলাদেশে এখন এটা এক্সপার্ট না, আপনি নিউ দিল্লিতেই নিয়ে যান। সেটা সেটা বলছে সত্তর থেকে আশি লাখ টাকা।
কত টাকা লাগবে টোটাল এখন?
আর ডোনার যদি, আমার বাচ্চা হলো তিনজন, বড় মেয়ের বয়স সতেরো বছর, আর মাঝারও যে দ্বিতীয় মেয়ে সেটার বয়স হলো বারো বছর, আর ছেলের বয়স দশ বছর।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন? মানে কেউই এখনো কর্মক্ষম না।
ওনার উপরই আমাদের পরিবারটা সম্পূর্ণ আর কি, ওনার উপরই নির্ভর।
এখন এই যে ডোনার কি পাওয়া গেছে? ডোনার কে?
না, ডোনার এখনও পাইনি, সেটার জন্য ভাই আমি অনেক চেষ্টায় আছি, দেখি কি করা যায়।
এই যে এত টাকা লাগবে, টাকার সংস্থান কেমনে?
আমার ছোটোখাটো একটা ওনার আয়ের উৎস ছিল একটা দোকান ধোলাইখালে, উনি একটা ছোট ব্যবসায়ী, সেটা আমি বিক্রি করে দেব, নিজের গয়নাগাটি যা আছে সব বিক্রি করে দেবো, কিন্তু আমার স্বামীকে বাঁচানো লাগবে, এটাই আমার টার্গেট।
তারপরেও কত টাকার বাকি পড়তেছে?
সেটা হয়ে বিশ লাখ টাকাও যদি আমি গুছাতে পারি, কিন্তু বাকি টাকাগুলো আমি আর পারতেছি না,
মানে আরো প্রায় পঞ্চাশ লাখ টাকা লাগবে।
পঞ্চাশ লাখ টাকা।
আমি জানি না এত টাকার সংস্থান হবে কেমন করে, কিন্তু আমি দোয়া করি আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা দেখছেন এই মুহূর্তে, তারা যদি ধরেন আঠারো কোটি বাঙালি এক টাকা করে দিলে আঠারো আঠারো কোটি টাকা ওঠে। কত কিছুই তো একসাথে করি আমরা, পারলেই চোখের জলের মোছার কারণ হয়। আম্মা, আপনার মোবাইল নম্বরটা একটু বলবেন,
মোবাইল নাম্বার হলো zero one eight five seven eight double nine তিনটা three triple three, zero one eight five seven eight double nine three three.
আবার বলেন। যারা দেখছে তাদের জন্য যদি আপনার শেষে কিছু বলার থাকে আমাদের
সবার কাছে বলি একটাই অনুরোধ, আমার জামাইকে বাঁচা, আমার স্বামীকে বাঁচাতে হবে, এটাই অনুরোধ সবার কাছে। সবাই এগিয়ে আসেন, এক টাকা করে দিলেও আঠারো কোটি মানুষ সবাই পারবে ওনার জীবনটা নতুন জীবন দিতে। ওনার সন্তান, তিনটা সন্তান যাতে পিতা হারা না হয়, সবার কাছে অনুরোধ, এতিম যাতে না হয়, সবাই এগিয়ে আসেন।
অনুরোধ করছি হাত জড়ো করে, যতটুকু ক্ষমতা আল্লাহ দিয়েছে আপনার মানুষের পাশে দাঁড়ানোর, সাহায্য করবেন।
সবাই সাহায্য করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। একটা ওনার বয়সও বেশি না, তিরিশ চল্লিশ বছর। ডাক্তার বলছে যদি ওইরকম বয়স্ক হতো তাহলে ডাক্তার চেষ্টা করতো না, কিন্তু বলছে আঠারো কোটি মানুষ, পিজি ডাক্তার স্যার উনি গ্রিন লাইফে বসে, বিসিএম বিধান দাস, সেও বলছে তুমি কনফিডেন্স হারায়েন না, আপনি পারবেন মা। দেখেন আপনি বাংলাদেশে তো অনেক মানুষ অনেক প্রভাবশালী আছে, সবাই যদি একটু একটু আগে আসেন, আমার বাচ্চাগুলোর মুখের দিকে তাকায় হয়তো আমার জামাই বাঁচাতে পারবো আমি। এখন আমি পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরতেছি, বুঝতেছি না আমি কি করবো, কিভাবে ওনারে বাঁচাতে পারি আমি। যত তাড়াতাড়ি সম্ভব লিভার ট্রান্সফার করতেই হবে।